শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। ফাঁকিবাজি, প্রাথমিকের ৫ শিক্ষকের বেতন বন্ধ। দেখুন কি বলা হয়েছে। ফাঁকিবাজির অভিযোগ, দিনের পর দিন স্কুলে গড়হাজির, বারবার সতর্ক করেও লাভ হয়নি। ফলে কড়া পদক্ষেপ নিল জলপাইগুড়ি জেলা শিক্ষা বিভাগ। আটকে দেওয়া হলো প্রাথমিকের ৫ শিক্ষকের বেতন। নজরে আরও বেশ কিছু শিক্ষক। জেলা শিক্ষা বিভাগের তরফে তাদের সতর্ক করা হয়েছে। না শুধরালে ওইসব শিক্ষকের বেতনও আটকে দেওয়া হবে বলে শুক্রবার জানিয়ে দিয়েছে জলপাইগুড়ি জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান লক্ষ্যমোহন রায়। চেয়ারম্যান বলেন, বেশ কিছু শিক্ষক রয়েছে যারা দিনের পর দিন, মাসের পর মাস স্কুলে আসেন না। খোঁজ নিয়ে জানা যাচ্ছে তারা অন্য পেশার সঙ্গে যুক্ত। স্কুলে পড়ানো বাদ দিয়ে তারা সেই পেশায় সময় দিচ্ছেন। সরকারি গাইডলাইন অনুযায়ী এটা কোনো মতেই করতে পারেন না শিক্ষকরা। এ নিয়ে ওই শিক্ষকদের একাধিকবার সতর্ক করা হয়েছে, কিন্তু তারপরও না শুধরানোর ইতিমধ্যেই আমরা জেলার ৫ জন শিক্ষকের বেতন আটকে দিয়েছি। নিয়মিত স্কুলে আসছেন না এমন আরও কিছু শিক্ষককে চিহ্নিত করেছি আমরা, তাদেরও সতর্ক করা হয়েছে। আমাদের সাফ কথা, শুধু নিয়মিত স্কুলে এলে হবে না, সময়ে স্কুলে আসতে হবে, ছাত্রছাত্রীদের প্রতি দায়বদ্ধতা বাড়াতে হবে, নিয়ম মেনে স্কুল করতে হবে, নতুবা পদক্ষেপ নেবে জেলা প্রাথমিক শিক্ষা বিভাগ। চেয়ারম্যান আরও বলেন, কিছু স্কুলের শিক্ষকের মধ্যে খুবই খারাপ প্রবণতা তৈরি হয়েছে। তারা মনে করছে পড়ুয়াদের মিড ডে মিল খাওয়া হয়ে যাওয়া মানেই স্কুল ছুটি দিয়ে দেওয়া হবে। এটা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। সার্কেল ইন্সপেক্টরদের বলা হয়েছে স্কুলে ভিজিট বাড়াতে হবে, কোন স্কুল সময়ের আগে ছুটি হয়ে যাচ্ছে তার নজর রাখতে হবে। প্রয়োজনে আমরা গণশোকজে নামব। জলপাইগুড়ি জেলা প্রাথমিক স্কুলের সংখ্যা ১২০৯টি, এর মধ্যে ৫টি স্কুল পড়ুয়া শূন্য। আরও ২০টির মধ্যে স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা একেবারে তলানিতে এসে ঠেকেছে। কিভাবে ওইসব স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ানো যায় তা নিয়ে কয়েকদিন আগেই সার্কেল ইন্সপেক্টরদের সঙ্গে বৈঠক করেন জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক শ্যামলচন্দ্র রায়। তিনি জানিয়েছেন, যে সমস্ত স্কুলে পড়ুয়ার সংখ্যা একেবারেই কমে গিয়েছে সেখানে সরকারি ইংরাজি মাধ্যম চালু করা পড়ুয়া ফেরানো যায় কি না সেটা খতিয়ে দেখছি আমরা। এ নিয়ে সার্কেল ইন্সপেক্টরদের রিপোর্ট দিতে বলা হয়েছে। একই সঙ্গে প্রাথমিকের ডে স্কুল কোনোভাবেই বিকেল ৩:৩০টার আগে ছুটি দেওয়া যাবে না, তাও নির্দেশ দেওয়া হয়েছে। স্কুল ছুটির পরও বিদ্যালয় সংক্রান্ত কাজের জন্য আরও আধ ঘন্টা অর্থাৎ বিকেল ৪টা পর্যন্ত থাকতে হবে শিক্ষকদের। এই নির্দেশ না মানলে ব্যবস্থা নেব আমরা। এদিকে চলতি শিক্ষাবর্ষ থেকেই প্রাথমিকের সেমিস্টার চালু হয়েছে। বছরে ৩বার পরীক্ষা হবে। এপ্রিলে একবার পরীক্ষা হয়ে গিয়েছে, চলতি মাসের পর ডিসেম্বর মাসেও পরীক্ষা হবে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।